আপনাদের ভিডিওতে যখন ভিউ না আসে তখন আপনারা কি হন, পাগল হয়ে যান। তো দেখুন আমার এই ভিডিওটা দুই দিন দুই ঘন্টা হর্স আগে আমি পাবলিশ করেছিলাম, সেখানে আমার এখানে করলে ভিউ আইছিল না, একদমই আইছিল না। এই যে আমার এখানে যে ভিউগুলা চলে আসলো সবগুলো এখন উপর দিকে। এই ভিডিওটা আমার র্যাঙ্কিংয়ে আছে। আমি কি করেছি তার কারণে আমার এই ভিডিওটা এখন চব্বিশ ঘন্টা পরে হলো আমার এই ভিডিওটা র্যাঙ্কে চলে আসলো, যা আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। আমার এই ভিডিওতে আঠারো ঘন্টায় আমার কোনো ভিউ আসে নাই, বাট এই যে আজকে চার ঘন্টা আগে থেকে আমার এই ভিডিওতে ভিউ চলে আসছে। তো দেখুন আমি যদি আমার এই ভিডিওতে ট্যাপ করি, আমি এই ভিডিওতে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে দেখুন আমার এই যে এটা কি বলে, এই বারটা যত উপর দিকে থাকবে কোন ইচ্ছা, এভাবে কোন ইচ্ছা যত থাকবে তত আপনার এই ভিডিওটা গ্রো হবে। কারণ এইভাবে যদি থাকে এই কোনা থেকে এই কোনায়, তাহলে আপনার বুঝতে হবে এই ভিডিও এই ইটা আপনার অন্যদের কাছে সাজেস্ট করতেছে এবং এসইওটা সম্পূর্ণ ভালো হয়েছে। একটা ভিডিওতে আপনার এসইওটা মাস্ট, এটা করতে হবে নতুন চ্যানেলে। এসইও যত ভালোভাবে করবেন তত আপনার ভিডিওটা র্যাঙ্কিংয়ে থাকবে। তো সার্চ লিস্টে দেখেন আমার এই ভিডিওটা করলে ব্রাউজার ফিচারে চালিয়ে দিচ্ছে ইউটিউব। একটা ভিডিও যদি আপনার ব্রাউজার ফিচার এবং সাজেস্টেড সার্চেস এই তিনটা ফিচার থেকে যদি ভিউ আসে তাহলে ওই ভিডিওটা ভাইরাল হতে বাধ্য। আমার এই ভিডিওটা আমার এই ভিডিওটা করলে সার্চ এবং ব্রাউজার ফিচার সার্চের থেকে আমার একটা চলে আসে আর ব্রাউজার ফিচার থেকে আমার ভিউ আসতেছে এখন। তার মানে আমার এই ভিডিওটা থাম্বনেল হয়েছে ভালো। আপনার ভিডিও ভিউ আসবে ব্রাউজার ফিচার থেকে কখন? যখন আপনি থাম্বনেলটা সঠিকভাবে তৈরি করবেন। সঠিকভাবে যখন থাম্বনেলটা তৈরি করবেন তখনই আপনার ভিডিওতে ব্রাউজার ফিচার থেকে ভিউ আসবে। আপনি এসইও এসইও করেন, ভালোভাবে এসইও করেন, এসইও করলে পারে শুধু আপনার ভিউ আসবে না, এসইও করলে ভিউ আসবে। কোথা থেকে ভিউ আসবে দেখেন, সাজেস্টিকে থেকে, সাজেস্টিকে থেকে ওই একই থাম্বনেলে থাম্বনেল দেখে তারা ক্লিক করে। যত থাম্বনেলটা আকর্ষণীয় হবে তত আপনার ভিডিওতে ভিউ আসবে। আকর্ষণীয় বলতে শুধু ক্লিক বেট থাম্বনেল বানাইলেন, ক্লিক বেট থাম্বনেল কিভাবে বানাই ভিডিও নিয়ে আসবো।
তো ক্লিকবেট শুধু থাম্বনেল দিলেন, ভিডিওর ভিতরে যে কথাটা ওই কথাটা না রেখে আপনি ক্লিকবেটের থাম্বনেল অন্য একটা দিয়ে দিলেন, এমনটা করলে আপনার ভিডিওতে বড় ধরনের ইফেক্ট পড়বে। শুধু ক্লিকবেট থাম্বনেল আপনি লাগাবেন না, ভিডিওর সাথে সমন্বয় রেখে ক্লিকবেট করুন, তাহলে আপনার ভিডিওটা ভিউ আসবে ভালো, দর্শকরাও দেখবে। তখন আপনি ক্লিকবেট থাম্বনেল বানাবেন, আপনার ভিডিওতে শুরুতেই আপনি ক্লিকবেট থাম্বনেলে যে টাইটেলটা দিবেন ওই টাইটেলটাই আপনি ভিডিওর মধ্যে বলে দিবেন, তাহলে আর আপনার এই সমস্যা হবে না, কোনো ইফেক্ট পড়বে না। আপনি শুরুতে বলে দিলেন নাই, ভিডিও লাস্টে গিয়ে জাস্ট ক্লিকবেট থাম্বনেল যে দিচ্ছেন ওই টাইটেলটা বলে দিলেন মুখে, তাহলে বেশ হয়ে গেল। ইউটিউব এটা কোনো স্প্যামের মধ্যে ধরবে না। যদি ইউটিউব স্প্যামের মধ্যে ধরে তাহলে আপনার ওই ভিডিওতে ভিউ আসবে না, বড় ধরনের একটা ইস্যু আসতে পারে। তো দেখুন, আমি এই ভিডিওতে ব্রাউজার ফিচার থেকে যে ভিউ আসতেছে, আমি এই যে আমি এই ভিডিওটা আপনাদের দেখাই। এই যে আমি এখানে কি করছিলাম, শুধু একটা ক্লিকবেট থাম্বনেল অ্যাড করেছিলাম। আমি এগুলো এখানে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করুন মাত্র তিন দিনেই, এমনটাই একটা ক্লিকবেট থাম্বনেল দিয়ে দিছিলাম। ভিডিওতে বলেছিলাম আমি কিভাবে টাকা আর্নিং করুন ফেসবুক থেকে। তো ভিডিওটি পুরো দেখতে পারেন। এই ক্লিকবেট থাম্বনেলের কারণেই আমার এই ভিডিওটা ব্রাউজার ফিচারে চালিয়ে দিয়েছে ইউটিউব। এবং এসইও আমি যেভাবে করেছি, আমার চ্যানেলে ভিডিও আছে এসইও ব্যাপারে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন চাইলে। তো এই ছিল ভিডিওটা। তো আর একটা আপনাদের বোনাস হিসেবে আমি বলে দিই। তো এই যে আমি ভিতরে আসলাম, এই যে রিচ, রিচে আসবেন। রিচে আসার পরে আপনারা উপরে আসবেন, এই যে ইউটিউব সার্চ টার্মস। আপনাদের যদি এখানে কিওয়ার্ড আসে তাহলে এই কিওয়ার্ডগুলো আপনারা কপি করে নেবেন, আপনাদের ডিসক্রিপশনে হোক এবং ট্যাগ সেকশনে হোক, দুই জায়গায় রাখলেই হবে। তো বলবো আমি বলবো আমি বলবো এই যেহেতু এটা আমার হান্ড্রেড পার্সেন্ট এটা সার্চ আছে, এই কিওয়ার্ডটা মানুষ সার্চ করতেছে বেশি, যার কারণে আমি এটা টাইটেলেও দিয়ে দিছি। এই যে দেখুন, আমি এই কিওয়ার্ডটা আমি এই যে হ্যাশট্যাগ দিয়ে টাইটেলে রেখে দিছি, যার কারণে আমার এই ভিডিওটা আরও ভাইরাল হওয়ার চান্স বেড়ে যায়। তো এইভাবে আপনারা আপনার ভিডিওটা যদি পর্যবেক্ষণ করেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং ভিউ আসবে। অল্প দিনের মধ্যেই আপনি ওয়ান কে সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।